আপু, আপনার পরবর্তী ব্লগে দয়া করে সাবিনাকে পাঁচ থেকে সাত মিনিটের একটা ধোলাই দিবেন। এই জঙ্গলি হাতির নামটাও আমার মুখে নিতে ইচ্ছে করে না। সাবিনাকে পাঁচ সাত মিনিট না, সাবিনাকে আজকে পুরো একত্রিশ মিনিট বা তারও বেশি অধিক ধোয়া হবে, ধৌত করা হবে। কারণ সাবিনা এখন বর্তমানে যেই সমস্ত নাটক সিনেমা শুরু করছে, তো নাটক সিনেমা তো ওদের জীবনে পুরাপুরি ভরাভরি। তো এখন বর্তমানে যা শুরু করছে সেটাতে ধোলাই না, ওকে রাম ধোলাই দিতে হবে বা রাম ধোলাই দেওয়া উচিত। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখেন একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি বিগত কয়েকদিন যাবৎ হয়তো ভিডিও ঠিক মতো দিতে পারবো না, কারণ এই যে আমার ভিডিওটার মধ্যেই দেখতেছেন যে কী অবস্থা, সারা দিন এরকম শব্দ এটা সেটা নিয়ে ভিডিও বানানো যায় না, ঠিক আছে? তো কয়েকদিন আপনারা একটু ধৈর্য ধরে থাকবেন। আমি যদি না পারি বা আমি যদি সময় হয় আমি যে কোনো সময় ভিডিও দিতে পারি বা দিব। এখন কিছু করার নাই, আসলে পরিস্থিতির শিকার হয়ে আর কি এই মানে হাত পা কামড়ায় থাকতে হচ্ছে। আচ্ছা, সাবিনার কথা কি বলবো, কোত্থেকে বলবো? দেখেন, সাবিনা বিগত কয়েকদিন যাবৎ এতদিন কিন্তু কোনো কথা বলে নাই, এতদিন কোনো কিছুই করে নাই। যেই তার ভাইয়া আসা শুরু করে দিছে সেই কিন্তু সে এখন দুইটা করে ভিডিও দেয়। আচ্ছা, ভিডিওটা মুখ্য বিষয় না, ও ওরা দিবেই, ওদের কাজ হচ্ছে গিয়া নিজেদের বিক্রি করে, নিজেদের বাণিজ্য বিক্রি করে ভিডিও দেওয়া, সেটা দিবে, এটাতে না নাই। কিন্তু নিজেরা নিজেরা ভিডিও দিচ্ছে ঠিক ঠিক আছে, কিন্তু ওদিক দিয়ে যে নিজের বাচ্চাদের বাচ্চাটারে যে অবহেলা করতেছে এটা তো মানা যায় না। তো আমি আপনাদেরকে কি বলবো, আমি আমিও একটা মানুষ, আমারও রক্ত মাংস আছে, বা আমিও কিন্তু রক্ত মাংস করা একজন একজন মানুষ। যখন দেখি যে একটা বাচ্চার প্রতি অন্যায় হয়, বিশেষ করে একটা বাচ্চার সুন্দর একটা পরিবার আছে বা সেই পরিবেশ থেকে মানে থাকলে হয়তো ভালো ভালো হইতো, সেই পরিবেশ থেকে উঠে যায় বাচ্চাটা যখন একটা নোংরা পরিবেশে পড়ে, তো ওটা দেখতে আসলেও খারাপ লাগে। ওটা শুধু মরিয়মের ক্ষেত্রে না, ওটা সবার ক্ষেত্রেই। আবদিয়ার জন্যও খারাপ লাগে, খারাপ লাগে না এমন কোনো বিষয় না, খারাপ লাগে ছোট বাচ্চা যেহেতু। কিন্তু আমরা না নিজেরা ভুলা যাই যে আমরা আসলে মানুষ, কারণ আমরা এটা বুঝি না যে একটা কুকুর যখন আপনি পালবেন, ওই কুকুরটাকে যখন খাওয়ায়া দাওয়ায়া বড় করবেন, ওই কুকুরটা কিন্তু আপনার কথাই শুনবে। আপনি যখন বলবেন যে এই তুই ওদিকে যা, ওদিকে যাবে, যদি বলেন যে আমার সাথে সাথে আয়, আপনার সাথে সাথেই কিন্তু যাবে। আমার এই কথাগুলো বলার একটা কারণ আছে। আমি গত গত কয়েকদিন আগে মরিয়ম মানে সাবিনার ফেসবুক পেজের ভিডিও আমার সামনে আসছে, সেখানে আমি সাবিনার একটা রিলস দেখলাম, সেই রিলসের মধ্যে মরিয়ম হুম মরিয়মরে নাচাই কি জানি খাওয়াই খাইতে দিছে না কি জানি। তো ওই ভিডিওটার মধ্যে দেখলাম দুমায়া মানুষ কমেন্ট করতেছে মরিয়ম বেয়াদব, মানে বেয়াদব নাকি কি জানি এরকমভাবে মানে খাইতেছে কি জানি আর কি, মানে কয়েকদিন আগে দেখছি তো আমার মনে নেই। তো ওই বিষয়টা দেখার পরে আমার কাছে মনে হইলো কি আসলে মরিয়ম যে বেয়াদব, তো বেয়াদবটা হয়েছে কেমনে? বেয়াদব তো কেউ নিজের ঘরের থেকে হয় না, চরিত্র খারাপ তো কেউ ছোটোবেলার থেকে হয় না, আরও অনেক কিছু, মানে আদব কায়দা তো কেউ ছোটোবেলার থেকে শিখে না, কোত্থেকে শিখে? যে পরিবেশে থাকবে, যে পরিবারের কাছে থাকবে, সেই পরিবারের কাছ থেকেই তো শিখবে, তাই না? তাহলে মরিয়ম এখন বর্তমানে কোন পরিবেশে আছে সেটা আপনাদের আগে খুঁজে বের করতে হবে যে মরিয়ম কোন পরিবারে আছে বা কোন পরিবেশে আছে। তো সেই পরিবেশটা দেখার আগে আপনাদেরকে আমি কিছু কথা বলি। দেখেন, মানুষ বাচ্চাদেরকে দিয়া তার পরিবার বা পরিবেশ, সে কোন পরিবেশে বড় হচ্ছে সেটা আগে যাচাই মানে জাজ করবে কিন্তু। তো মরিয়মের ক্ষেত্রেও সেম জিনিসটা হয়েছে। মরিয়ম যে পরিবেশে আছে সেই পরিবেশের যে মানুষগুলা, সেই মানুষগুলা কি খুবই ভালো? তো যদি ভালোই হইতো তাহলে এত এত স্ক্যান্ডাল বের হইতো না। তা আমি বেশি কথা বলবো না, আপনাদের আগে মানে একটা কথা আমি বলি যে যার মা পরকীয়া করছে, যার মার চরিত্রের ঠিক নাই, তার সন্তান কত ভালো হবে? অন্ততপক্ষে যেই মা মনে করেন যে নিজের চরিত্র যেরকমই হোক, যদি সন্তানের মানুষের মতো মানুষ করতো তাহলে ঠিক আছে, ওর ওর মা হাজার খারাপ হোক সমস্যা নাই। যেই মায়ের ভিতরে নিজেরই শিক্ষা দীক্ষা নাই, নিজেরই মানে হিতাহিত কোনো জ্ঞান নাই, নিজের মানে বুদ্ধি যেমন তেমন, মানে কি বলবো এটারে, নিজেই ভালো না, নিজের এই পুরুষ দেখলে কন্ট্রোল করতে পারে না, তো সেই মা তার সন্তানরে কি শিখাবে? তা আমি আজকে দেরি করব না, আমি আপনাদেরকে সাবিনার যে অতীতের যে পরকীয়া করে ধরা খাইছিল সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। আবার এখন কোনো ইয়া ইয়ারা মানে যুক্তিবাদীরা এসে আমাকে বললেন না যে এটা সাবিনা না, বা এটা জোর করে স্টেটমেন্ট নিছে। এখানে জোর করে স্টেটমেন্ট নেওয়ার মতো কোনো কিছুই নেই। জোর করে স্টেটমেন্ট নিবে কেন, কিসের জন্য? আমি একটা কাজ যদি না করি তাহলে সেই কাজের জন্য আমার হাজার হাজার বার যদি পাড়ায়া ধরেও স্টেটমেন্ট নিতে চায়, আমি কি দিব? আমি তো এটা কখনোই দিব না। তো সেইখানে এত এত তথ্য প্রমাণ সহকারে যখন স্টেটমেন্টটা দেয় তাহলে বুঝতে হবে ওইখানে কোনো না কোনো ঘাপলা আছে, অবশ্যই দিছে। তো আমি আপনাদেরকে মরিয়মের মা সম্পর্কে আবার একটু বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরলাম। আমার এই ভিডিওর শেষে, মানে এই ভিডিও শেষ হওয়ার শেষে আমি আপনাদের সাথে আবার কথা বলতেছি। বলেন তো আপনারা গিয়ে মরিয়মকে, মরিয়ম মানে ওই বাচ্চাটার বাহাবা দিচ্ছে, ইয়া থুথু দিচ্ছেন, আর তাদেরকে গিয়ে আবার ভিউ দিতেছেন, তার মায়ের আবার ভিউ দিতেছেন। আপনারা ভিউ দেওয়া বন্ধ করলে তার এটা হইতো না। আর শোনেন আরেকটা কথা বলি, এই যে এখন সে বর্তমানে যে অবস্থা শুরু করছে, দেখেন যে কি ভাইয়ের সংসার ভাঙ্গার জন্য ভাইয়ের ভাইয়ের বুকে নিয়ে আসছি। তার মানে যেখানে ভাই নাই সেইখানে তো গিয়া ভাই, মানে যেখানে ভাইয়ের সাথে বউয়ের সম্পর্ক নাই সেখানে গিয়ে আবার ভাইয়ের ভাইয়ের থেকে বউরে আনার দরকার আছে কি? কোনো দরকার আছে? আবার নিজেই স্বীকার করতেছে কিন্তু নিজের সংসার ভাঙছে, ঠিক আছে? তাহলে আপনারা এখানে কি বলতে চান? তাহলে এটা নাটক ওদের। দেখেন ওই কয়েকদিন যাবৎ ধরে টাইটেল লিখতেছে যে শারমিনের বাসাটা নাকি ছাইরা দেওয়া ঠিক করছে, তার মানে ও কি বুঝাইতে চায়? শাহিনের সংসারটা তাহলে সেই ভাঙছে, সে কিন্তু আবার দায়িত্ব মানে স্বীকারও করছে এটা। এরকম উল্টাপাল্টা টাইটেল মাইটেল দিয়া ভিডিও যে বানাইতেছে, মানে নিজেরা তো বুদ্ধিজীবীর বেশে বসাই দিছে। এরপরে আবার সে আবার টাইটেল দেয় এটা, প্রতিটা মেয়েরই এইরকম স্বামীর সাপোর্ট লাগে। তার ঠিক দশ দিন পরেই সেই স্বামী আবার বাদাইমাও হয়ে যায়, আবার টাইটেল দেয় আমার স্বামীকে অপমান করা হবে, এইরকম কাজ আমি কখনো করি নাই। আর মানে তার তিন সপ্তাহ পরে আবার টাইটেল দেয় যে দুই বোনের স্বামীকে বাদ দিয়ে শুধু আমার স্বামীকেই কেন ঈদের উপহার দিল বাবা, বাবা এই কাজটা ঠিক করে নাই দুই বোনের স্বামীর সাথে। দর্শকরা আরিফকে জুতা পিটা করার সুযোগ পায় না, তার আগেই কিন্তু সে নিজেই আরিফরে জুতা দিয়ে পিটায়। আপনাদের কি মনে আছে যে এর আগে ও কইতেছিল যে ওর বাসি খায়, মানে আরিফের বাসির তরকারি খায় অভ্যাস, ও খালি বাসির তরকারি খায়, এর লিগে ওর লিগে বাসি তরকারি রেখা দিছি। ওই কথাটা কিন্তু সে তার ভিডিও থেকে আবার ডিলিট করেও দিছে। এটা কিন্তু আমার চ্যানেলে আছে, ওই ফ্যাশন মিলুর চ্যানেলে আছে। আমার আমি যদি আবার সময় পাই আমি আপনাদের সাথে সেইটা শেয়ার করে দিব। এই মরিয়মরে দিয়া যে দিনে মানে কি বলবো দিনে দুই তিনটা করে যে রিলস ভিডিও তারপরে শর্টস দেয়, একদিন পর পরই এদিক ওদিক এর বাসা ওর বাসা বাজার মার্কেট ঘুরতে থাকে, আর বলবে যে সে নাকি কোনো জায়গাতেই যায় না। আমার তো মনে হয় অন্যের বউয়ের সাথে পরকীয়া করার শাস্তি এই আরিফ দুনিয়াতেই পাইতাছে বা দুনিয়া থেকেই ভোগ করে যাইতেছে। এই জঙ্গলিটার সাথে একসাথে থাকাটা এক ধরনের শাস্তিই বটে। অনর্গল মিথ্যা বলা আর গামলা ভইরা খাওয়া, এই হচ্ছে সাবিনার জীবন। সবাই শারমিনকে নিয়ে যেই হারে নাচানাচি করছে, তাই সেও এখন মানে বিশাল শরীরটা দোলাতে চলে চলে আইছে। আপনারা দেখেন হিতি বলে ডায়েট করে, তার ডায়েট খাইতে গিয়ে বইছে, ডায়েট খাইতে বইয়া দুইটা ডিম নিছে যে হ্যাঁ ডায়েট করবো। এখন কয় কি যে না না আমি তো খামো না, এটা খাইবো গিয়া আপ দিয়া খাইবো আর আমার মাইয়া মান্নাত খাইবো। তাহলে তুই তুই খাবি আর তোর মাইয়া মান্নাত খাইবো, তা তুই তোর প্লেটে কে? তোর প্লেটে তো থাকার কথা নয় এই ডিম, তুই যাইয়া মরিয়মরে দিয়ে দিবি। তুই তো এমনি তো মরিয়মরে কামের মাইয়া বানাইছিস, ঠিক আছে বুঝছি। ও তো ও ও মানে কি কমো, ওর কপাল খারাপ দেখা ও এখন তো কামের মাইয়া হইছে, নাহলে তো মানে যেরকম পরিবেশ বা যেই পরিবেশ থেকে বা ওর যেরকম আত্মীয় স্বজন বা ওর যেরকম ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, সেরকম তো ওর এরকম হওয়ার কথাই ছিল না। আসলে কয় না যে কিছু মানুষ দুঃখ নিয়ে দুনিয়াতে আসে, তো মরিয়মের ক্ষেত্রে হয়েছে ওইটা। তো তো মরিয়মের কাছে দিয়ে দিত, ও মরিয়মের কাছে দেয় নাই, ও নিজের প্লেটে নিছে কেন? নিজের প্লেটে নেওয়ার মানেটা কি? কি মানে? আপনারা, আপনাদের সাথে আমার অনেক কথা আছে, আসলে এখন সময় স্বল্পতার কারণে অনেক কথা বলতে পারি না, অনেক কিছু বলতে চাই, বলবো আস্তে আস্তে সব কিছু বলবো। তবে একটা কথা বলি যে আপনারা যেই হারে ওই ছোটো বাচ্চাটার ক্ষেত্রে বা বাচ্চাটারে যেরকমভাবে কথাবার্তা বলতেছেন এটা একদমই ঠিক না। মরিয়ম যদি এরকম চলাফেরা কইরা যদি দোষী হয় তাহলে তানজিলা কি, তানজিলার কি হওয়া উচিত? তাহলে আরও বেশি খারাপ তানজিলা, কারণ একে তো তানজিলার বাপের পরিচয় নাই, আরেক তো বাপ্পির সাথে তার কেমন সম্পর্ক আপনারা সেটা জানেন, যেটা তিশা বারবারই আপনাদের সামনে তুলে ধরছে। আর তা মরিয়ম কি? মরিয়ম তো কিছুই না, তানজিলার কাছে মরিয়ম কি কোনো কিছুই না। হুম, তো ওর যখন বয়স হবে, বয়স হিসাবে যদি ওই মেয়ে করে তাহলে সেটা মানা যায় যে ঠিক আছে এখন তোর এটা করা উচিত না। আর বয়স হইলেও যদি করে তারপরেও তো কোনো কিছু করা থাকবে না, কারণ ও ওই পরিবেশ থেকে উঠে গেছে। আজকে যদি তানজিলার কোনো পরিবার থাকতো তাহলে তানজিলার কি এরকম দশা হইতো? কখনোই হইতো না। তাবিয়ার কি হবে? হবে না, কিন্তু তাবিয়ার কখনো এরকম হবে না। কেন হবে না জানেন? কারণ বাপ্পি আছে। দেখেন সন্তান যত খারাপই থাকুক, এই যে বাপ্পির বাপে ফাতেহা এত খারাপ, বাপ্পির বাপে কিন্তু মারা যাবার আগে ফাতেহারে একটা শেষ থাপ্পড় মারা গেছিল, কারণ মেয়ের এরকম দেখা সে সহ্য করতে পারে না। মেয়ের নোংরামি নষ্টামি মেয়ের জন্য গিয়ে তার সমাজে হেয় প্রতিপন্ন হইতে হইছে দেখে কিন্তু সে ফাতেহারে শেষ একটা থাপ্পড় মারা মারা গেছে, যেটা ফাতেহা বলছে। তো সেইখানে আবদিয়া যদি এরকম করে তাহলে বাপ্পি কি করবে? বাপ্পি কি চুপ করে থাকবে? কখনোই চুপ করে থাকবে না। বাপ্পি তাবিয়া যদি কোনো খাবার একটু ভুল ভালভাবে খায় তাও কিন্তু বাপ্পি ডাক নাই, কয় যে মা এরকম ভাবে না সেরকম ভাবে, ঠিক আছে। তো এই যে এই ইয়া বলে মরিয়ম বলেন বা তানজিলা বলেন, এদের যদি বাপ থাকতো বা ব্যাকগ্রাউন্ড থাকতো, পরিবার পরিবারের সাথে যাইতে পারতো, মিলতে পারতো, তাহলে হয়তো এরাও ইয়া হয়ে যেত। আর মরিয়ম শিখতো, এমন না যে শিখতো না, মরিয়ম শিখতে পারতো যদি মরিয়মরে সঠিকভাবে স্কুলে যাইতে দিত, সঠিকভাবে মাদ্রাসায় যাইতে দিত, মেয়েটারে যদি আট দশটা ভালো মানুষের সাথে মিশতে দিত। দেখেন ভালো মানুষ তো বাইসা বাইসা দেওয়া বলা যায় না, ওই স্কুলে বা মাদ্রাসায় যাইতে দিলেই ওই বাচ্চাটা অন্তত পক্ষে এই জিনিসগুলা ইয়া করতে পারতো, মানে ভালো কিছু শিখতে পারতো। মাদ্রাসাগুলাতে আপনারা বাচ্চাগুলো বাচ্চাদেরকে যখনই দিবেন বা দেন, মাদ্রাসাতে আগে হুজুরা জিজ্ঞেস করে যে এটা জিজ্ঞেস করা থাকে বা এটা প্রথমেই প্রশ্ন করে যে তোমার আব্বু আম্মু কেমন আছে, তখন কিন্তু বাচ্চারা ওইটা ধারণ করে, মনে প্রাণে ধারণ করে যে কিরে আমার আব্বু তো এইটা, আমার আম্মু তো এইটা, এটা কিন্তু করে স্বাভাবিক। তেমনিতে মরিয়মরা যখন জিজ্ঞেস করতো, মরিয়ম অবশ্যই মরিয়ম এই সেই কথা বলতো। অন্ততপক্ষে খাতা কলমে যদি আরিফের নাম লেখা থাকে, কিন্তু বাস্তবে কিন্তু মরিয়ম স্বীকার করছে যে ওর বাপের নাম কিবরিয়া, ঠিক আছে। তো এটা আসলে বাচ্চাদের সাথে বা ভালো কোনো পরিবেশে যাইতে দিলে বা ওই হয়তো ওরা ভালো মতো কিছু শিখতে পারতো, কিন্তু ওদের তো ঘরের থেকে বের হইতেই দেয় না, ভালো সমাজের সাথে তো মিশতেই দেয় না, তো সেখানে ওই বাচ্চাটা কি শিখবে, কি শিখার মতো আছে? আপনারা অনেকে অনেক কিছু বলবেন, তাতে আমার কোনো কিছু যায় আসে না। আমি আমার মতো করে ভিডিও দেই, আপনাদের মতো না, বা আপনাদের বুদ্ধি মতো আমি চলবো না। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।